বলো তুমি হ্যাপি নিউ ইয়ার লিখলে কেন এখান থেকে কান ধরে তোবা করে উঠবে জিন্দিগিতে আর কোনোদিন এই শব্দ তোমার জাতি অশিক্ষিত তোমার অশিক্ষিত তুমি এটাকে স্বাগতম জানালে কি করে শুধু শুধু তাই নয় যারা জানুয়ারি এক তারিখে শুভদিন বলেছে যারা পহিলা বৈশাখকে শুভ দিন বলেছে তাদের বিচারের মাঠ হবে ইহুদিদের সাথে সাথে তাদের বিচারের মাঠ হবে হিন্দুদের সাথে তাহা বললে হ্যাপি নিউ ইয়ার শুভ দিন বলো জানুয়ারির এক তারিখে পহিলা জানুয়ারিতে কি করলেন আছে কেন তুমি হ্যাপি নিউ ইয়ার বললে এটা সেরে কিনা লাইক তোমাকে তোমার মাস্টারকে তোমার জাতিকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দেব না আজকের পরে তুমি মরা পর্যন্ত কোনো দিন ইংরেজি মাসের প্রথম দিনকে শুভ দিন বলে জানাও যদি তাহলে তুমি একজন খাঁটি মুনাফে তুমি বক্তব্য শুনে মানো না পহিলা বৈশাখ হলো হিন্দুদের প্রথম দিন আর পহিলা জানুয়ারি হচ্ছে ইহুদি খ্রিস্টানের প্রথম দিন বলো তোমার খুশি হলো কেন শোন মানুষ ও পশু হয়েও না মানুষ ও পশু হয়েও না সাহাবিদেরকে একটু মূল্যায়ন করিও বল তুমি হ্যাপি নিয়র লিখলে কেন এখান থেকে কাম ধরে তোবা করে উঠবে জিন্দিগিতে আর কোনোদিন এই শব্দ কাউকে বলবো না তুমি অশিক্ষিত তোমার জাতি অশিক্ষিত তোমার মাস্টার অশিক্ষিত তুমি এটাকে স্বাগতম জানালে কি করে শোনো শুধু তাই নয় যারা জানুয়ারি এক তারিখে শুভ দিন বলেছে যারা পয়লা বৈশাখকে শুভ দিন বলেছে তাদের বিচারের মাঠ হবে ইহুদিদের সাথে খ্রিস্টানদের সাথে তাদের বিচারের মাঠ হবে হিন্দুদের সাথে তাহাজ্জুদ পড়লেও রাসুল sallallahu alaihi বলেন মানতাশবাহু বিকাউমিন ফাও মিনহুম যারা যাদের সাদৃশ্য অবলম্বন করে যারা যাদেরকে ভালোবাসে যারা যাদের নিয়ম নীতি কৃষ্টি কালচার কে ভালোবাসে বিচারের মাঠে তারা তাদের সাথে থাকবে বলো তুমি বিচারের মাঠে কার সাথে থাকবে আমি যদি বুঝাতে না পারি আমি আবার বলি আল্লাহ নবী বলছেন মান্তা সাপা হবে কমিন যারা যাদেরকে ভালোবাসে যারা যাদের নিয়ম পছন্দ করে যারা যাদের পোশাক আশাক কে ভালোবাসে যারা যাদের কৃষ্টি কালচার কে ভালোবাসে বিচারের মাঠে তারা তাদের সাথে থাকবে বলো তুমি হ্যাপি নিউ ইয়ার লিখলে কেন বল তোমার বিচারের সাথে হবে তোমার না সাথে হবে তুমি সাবধান থাকো তুমি একজন অশিক্ষিত মানুষ শুনুন কোন দিনকে মূল্যায়ন করা সেরে এই কথা একটু পরে বলছি আপাতত বলে গেলাম আপনার পরকাল ইহুদি খ্রিস্টানের সাথে করা কোনো কেন। এতে আপনার কি আছে ইহুদিদের দিনের সাথে আপনার আনন্দ কি করে হয় এই ইহুদি খ্রিস্টান মুসলমানের চিরশত্রু আর তুমি কি করে জানুয়ারি এক তারিখে শুভ দিন বলে আনন্দ ফুর্তি করো তুমি মুসলমানের বাচ্চা তোমার লজ্জা হয় না তোমার গস্ত মুসলমান তোমার রক্ত মুসলমান তোমার মেজাজ মুসলমান তোমার বুদ্ধি মুসলমান তোমার বিদ্যা মুসলমান তোমার নীতি মুসলমান তোমাকে আমি বারবার বলেছি যে কোনো দিন ইহুদি খ্রিস্টানের কোনো কর্মকে পছন্দ করো না তার সব কিছুকে ঘৃণা করতে হবে তার নীতিগুলোকে জানার জন্য দেশের নীতি জানার জন্য আপনাকে আমি একটা বই পড়তে বলেছিলাম যে শিক্ষা বনাম জাহেলিয়ত শিক্ষা বনাম জাহেলিয়ত বইটা পড়েন না কেন দশ বার পড়বেন শিক্ষা বনাম জাহেলিয়ত বইটা দশ বার পড়বেন সব শিক্ষামন্ত্রীকে বারবার উপদেশ দেওয়া আছে মন্ত্রীকে আরো পড়া লাগবে ও আবার কি বই লিখবে ওই তো নিজেই কিছু বুঝে না ধর্মকর্ম কাকে বলে যেমন তুমি তুমি আমার মোবাইলে লিখেছো হ্যাপি নিউ ইয়ার তুমি আমার মোবাইলও দিয়েছ তোমার কি সাহস তুমি আমাকেও দাও এই আমার মোবাইলে যে হ্যাপি নিউ ইয়ার